হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন ওয়ান এক্স বেট ভিডিওর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোড ইউজ করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো চলো এখন বোনাসের পাশাপাশি আমরা গেম খেলবো, যেখান থেকে আমরা আরও টাকা ইনকাম করতে পারবো। তো এখন আমরা খেলবো হচ্ছে রাশিয়ান রুলেট, যেখানে আমরা দ্বিগুণ করে টাকা পাবো। তো চলো, গেমটা খুবই সহজ, আমাদের হচ্ছে গুলি করতে হবে। এই যে আমরা হচ্ছে একটা ম্যাগাজিন নিলাম, আরেকটা এখানে, আরেকটা এই পিস্তল, আরেকটা। বাহ, আহো, আমি শেষমেশ মরে গেলাম। তো আমি নিয়মটা বলতেছি। প্রথমে আমি হচ্ছে আমার বাজিটা সিলেক্ট করলাম, পাঁচশো টাকা বাজি ধরলাম। তো এই যে দেখো, এইখানে প্রথমে যে এই বন্দুকটা আছে এইটা হচ্ছে আমাকে গুলি করবে, আর দ্বিতীয় নম্বর যেটা, এটা হচ্ছে আমি আমার শত্রুকে গুলি করব। তো যে হচ্ছে আগে গুলি করে মারতে পারবে সেই কিন্তু উইন হবে। তো দেখি আমাকে মারতে পারে নাকি না। এখন আমি ওকে ট্রাই করব। আহ, ও মিস। এখন আমি, এই যে আমি মিস। এখন ওকে, ও মিস। তো এখন আবার আমাকে, আহ, বেঁচে গেছি। এখন ওকে, ও তো বেঁচে গেল। চলো আমাকে এখন, বেঁচে গেছি। এখন ওকে, এই যে দেখো মেরে ফেলছি। এই যে দেখো পাঁচশো টাকায় এক হাজার টাকায় পেয়ে গেলাম। তো এইরকম প্রতিবারই খেলতে হবে। এই যে এখন হচ্ছে আমাকে, এখন হচ্ছে ওকে, এখন হচ্ছে আবার আমাকে, এখন হচ্ছে ওকে, আহ, এখন হচ্ছে আমাকে, এখন হচ্ছে ওকে, এই যে দেখো মেরে ফেলছি। এই যে দেখো এক হাজার টাকা পেয়ে গেলাম। খুবই মজার গেম। হুম, সময় কাটানোর জন্য বেস্ট গেম। এই যে দেখো আমাকে এবার মেরে ফেলছে। আসলে গেমটা কই দিয়ে যে সময় চলে যাবে বলতেই পারবা না, মানে খেলতেই থাকবা খেলতেই থাকবা এইরকম একটা অবস্থা। এই দেখো গেমটার নামটা কিন্তু জোশ, Russian roulette, Russian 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 একটা ভাব যে শত্রুকে মারতেছি এরকম একটা ভাব আসে। এখন ওকে মেরে ফেলছি। তো আসলে গেমের যে সাউন্ডটা যে আছে, গুলি করার যে সাউন্ড, এই যে দেখো ভয়ই লাগে যখন আমাকে মারে, বিশেষ করে তখন আর বেশি ভয় লাগে। পুরো গ্লাস সহ ভেঙে যেতে, এই যে মানে মনে হয় যে কি ফোন ভেঙে মনে হয় আমাকে গুলি করতেছে, এরকমটা মনে হয়। তো যাই হোক, যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটাও ইউজ করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. আর তোমরা যদি এরকম মজার মজার গেম ভিডিওগুলো হচ্ছে দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার Promo কোডটা ইউজ করো। আর তোমাদেরকে আমি হচ্ছে সবসময় দেখাই কীভাবে কোন গেম খেলে কী পরিমাণ টাকা আসলে ইনকাম করা যায়, কোন গেমটা বেশি ভালো। হ্যাঁ, আমি হচ্ছে এই টাইপেরই হচ্ছে ভিডিও বানাই। দেখতেই পাচ্ছ গুলি কিন্তু এখন কিন্তু আমারই বেশি লাগতেছে।
তো এইভাবে ম্যাগাজিন ভরে ভরে হচ্ছে নিজেকে কিংবা শত্রুকে মারো আর টাকা ইনকাম করো। তার পাশাপাশি অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে tiger bet double seven. তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর গেমটা খেলো, এনজয় করো আর টাকা ইনকাম করো।